এক সময় আওয়ামী লীগের সেক্রেটারি ছিলাম। আমার মেয়ে সুরভি রানী, উনি মাহমুদপুর ইউনিয়নের সাবেক সদস্য। রেখা রানী, উনি আমার স্ত্রী আরতি রানী। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আদাব ও শুভেচ্ছা নেবেন। বেশ কিছুদিন থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে কে বা কাহারা আমার নাম ব্যবহার করে আমার কন্যা ও জামাতার বিয়ের ছবি ও কিছু মিথ্যা কথা লিখে পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচারের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, কে বা কাহারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে লিখেছে, ঠাকুরগাঁও সদর উপজেলার ৯ নং রায়পুর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি মেয়ে ২০ বছর বয়স, তাকে ঠাকুরগাঁও জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি সত্যজিৎ কুমার কুণ্ডু জোর করে বিয়ে করেছে। সেখানে আমার কন্যার ফেসবুক ওয়ালে গত ১৪ই জুলাই আমার কন্যা ও জামাতার আনুষ্ঠানিক বিবাহের আপলোড করা ছবিগুলো থেকে কে বা কাহারা ফেসবুকের ছবিগুলো ডাউনলোড করে মিথ্যা তথ্য দিয়ে সেখানে আমার কন্যা ও জামাতার আনুষ্ঠানিক বিবাহের ছবিগুলো কতিপয় কুচক্রী মহল সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আইডিতে জোরপূর্বক বিবাহ করা শিরোনামে নানা ধরনের মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অপপ্রচার চালিয়ে আসছে এবং সেখানে উল্লেখ করেছে যে আমাকে ভুয়া মামলায় ফাঁসিয়ে আমার মেয়েকে আমার জামাতা ভোগ করছে। সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমার জামাতা আমার নামে কোনো মামলা করেন নাই বা আমার নামে কোনো রাজনৈতিক মামলা নাই। জোর করে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। সেখানে আরও লেখে যে গত ৬ জুলাই রথযাত্রা অনুষ্ঠানে মেয়েটিকে আমার জামাতা নিয়ে যায় এবং সেখানে তার মেয়ে পরিচয় দেয়। মেয়েটি তার মেসে থাকে। কয়েকদিন পরে তাকে জোর করে বিয়ে করে।
এরকম কথাবার্তা আমার পরিবার, কন্যা বা আমার জামাতা সত্যজিৎ কুমার কুণ্ডু কোথাও বলেন নাই বা যার কোনো প্রমাণ নেই। আমার কন্যা ও জামাতা উভয় উভয়কে পছন্দ করত। বিয়েটি আমাদেরকে জানানো বিষয়টি আমাদেরকে জানানো হলে আমরা হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী পারিবারিকভাবে উভয় পরিবারের অভিভাবকগণের উপস্থিতিতে গত 9 জুলাই রোজ বুধবার আমাদের বিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করি। আমার কন্যার সাথে সত্যজিৎ কুমার কুণ্ডু বিবাহ ঠিক হয়েছে বিধায় আমার জামাতা গত 5ই জুলাই আমার কন্যার জন্মদিনে ভারত থেকে এসে এবং রথযাত্রায় উভয়ে উপস্থিত ছিল। বিয়ের তারিখ চূড়ান্তভাবে ঠিক হয়েছে বলেই আমার কন্যা সেদিন রথযাত্রার অনুষ্ঠানে আমার জামাতা সত্যজিৎ কুমার কুণ্ডুর সাথে রথযাত্রায় গিয়েছিল। সেটা আমার পরিবারের সিদ্ধান্ত ও আমার কন্যার ইচ্ছাতেই। সেটাকে নিয়ে কতিপয় কুচক্রী মহল মিথ্যা প্রচার প্রচারণা চালিয়ে এই মিথ্যা অপপ্রচারের বিষয়ে ইতিমধ্যেই আমার কন্যা ও জামাতা Thakurgaon পুলিশ সুপার মহোদয়কে অবগত করেছে এবং আমার কন্যা তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিবাদ জানিয়েছে। শীঘ্রই তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের বিষয়টি প্রক্রিয়াধীন আছে। তাই এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের এবং সকলকে সম্পূর্ণ বিষয়টি তুলে ধরিলাম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাকে ও আমার কন্যাকে বা পরিবারকে চাপ সৃষ্টি করে কোনো বিষয়ে আয়োজন করা হয়নি। আমার কন্যা একজন প্রাপ্তবয়স্ক মেয়ে। আমার কন্যা স্বেচ্ছায় এবং ভেবে চিন্তে ও পারিবারিক সিদ্ধান্তে এই বিয়েতে রাজি হয়েছে, তবে কারও চাপ সৃষ্টি করে নয়। আমার কন্যার রেজিস্ট্রেশনে আমার স্ত্রী স্বয়ং উপস্থিত থেকে নিজেই স্বাক্ষর করেছে। আমার জামাতা সত্যজিৎ কুমার কুণ্ডু সে একজন সম্মানী ব্যক্তি। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছে।
আমার জামাতার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য একটি কুচক্রী মহল ফেসবুকের মাধ্যমে এই অপপ্রচার চালিয়েছে, তা পুরোটাই মিথ্যা ও ভিত্তিহীন, যার আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি বিষয়টি সকলের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্য আমি আমার পরিবারের অন্যান্য সদস্য সহ উপস্থিত হয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। তবে ভবিষ্যতে যদি আমার কন্যা বা জামাতা এবং আমার পরিবার নিয়ে কেউ কোনো রকম মিথ্যা অপপ্রচার চালানোর চেষ্টা করে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকিব। সকলে।